ফৌজদারি কার্যবিধি আইনে যে মামলাগুলো দায়ের করা হয়ে থাকে, সেই মামলার যে আর্জিগুলো আছে, সেই আর্জির সাথে কিন্তু ফৌজদারি কার্যবিধি আইনের 100 ধারার যে আর্জি, সেটার কিছুটা ভিন্নতা আছে, অর্থাৎ কিছুটা পার্থক্য আছে। কারণ এই 100 ধারার এই আর্জিটা যখন দায়ের করা হবে, সেখানে কিন্তু একটা সুনির্দিষ্ট প্যারা দিতে হবে, একটা প্যারাগ্রাফ দিতে হবে আপনাকে এইভাবে যে ভিকটিম বর্তমানে কোথায় আছে, কার হেফাজতে আছে, ওই জেলার নাম, থানার নাম, পোস্ট অফিসের নাম, গ্রামের নাম এবং কার বাড়িতে অবস্থান করতেছে, সব কিছু স্পেসিফিকভাবে দিতে হবে। কারণ ম্যাজিস্ট্রেট যদি ওইখানে আপনাকে সমন পাঠায় অথবা শোকজ করে, তাহলে কিন্তু ভিকটিম যাতে শোকজ নোটিশ অথবা সমনটা পায়, এই কারণে যখন আপনি আর্জিটা দায়ের করবেন বিজ্ঞ আদালতে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা প্যারা দিতে হবে। সেই প্যারাতে ভিকটিম বর্তমানে কোন জেলায় অবস্থান করতেছে, কোন থানায় অবস্থান করতেছে, কোন ঠিকানায় অবস্থান করতেছে, গ্রাম, বাড়ির নাম একদম স্পেসিফিকভাবে দিতে হবে। ফৌজদারি কার্যবিধি আইনের অন্যান্য যে আর্জিগুলো আছে, সেই আর্জির সাথে ফৌজদারি কার্যবিধি আইনের 100 ধারার এই একটা বিশাল বড় পার্থক্য আছে।